আখের রসে কি কি উপকার জেনে নিন ছোট বড় সকলেই আখের রস খেতে পছন্দ করেন আখের রসে আছে অনেক পুষ্টিগুণ আছে আখের রস রোগ সংক্রমণের বিরুদ্ধে যুদ্ধ করে আখের রসে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম আছে যা পানি দূর করতে সাহায্য করে এছাড়া এটি সাধারণত ঠান্ডা সারাতে অন্যান্য সংক্রমণ ও জ্বরের বিরুদ্ধে যুদ্ধ করে মানব শরীরে প্রোটিনের মাত্রা বাড়ায় এনটিভি থেকে আখের রসের আরও কিছু স্বাস্থ্য উপকারিতা তুলে ধরা হলো আখের রস মূত্রনালীর সংক্রমণ কিডনিতে পাথর এবং কিডনির কার্যক্রম ঠিক রাখতে সাহায্য করে আয়ুর্বেদিকের মতে আখের রস যকৃত শক্তিশালী করতে এবং জন্ডিস প্রতিকারে সাহায্য করে এটি এনার্জি ড্রিঙ্ক হিসেবে কাজ করে এতে প্রচুর পরিমাণ কার্বোহাইড্রেট প্রোটিন আয়রন পটাশিয়াম এবং অন্যান্য পুষ্টিকর উপাদান আছে এতে গ্লাইসিমিকের পরিমাণ কম করে থাকে এর কারণে ডায়াবেটিসের জন্য সুপারিশ করা হয় গবেষণায় দেখা গিয়েছে আখের রস রক্তে গ্লুকোজের মাত্রা পরিবর্তন করে না তবে অবশ্যই আখের রস খাওয়ার পূর্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত আখের রসে প্রচুর পরিমাণে মিনারেল আছে যা দাঁতের ক্ষতি এবং নিঃশ্বাসে দুর্গন্ধ প্রতিরোধ করে বন্ধুরা আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে পরবর্তী ভিডিওটি দেখার জন্য প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন লাইক অ্যান্ড শেয়ার করতে অবশ্যই ভুলবেন না আমার চ্যানেলটি ভিজিট করার জন্য টাইপ করুন ইউটিউব ডট কম স্ল্যাশ ইনফরমেশন আইডি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন শুভকামনা রইল